এখন এই উবের বুক করা হয়েছে, এখন হসপিটালে যাচ্ছি আমার ওয়াইফের ছেলেকে নিয়ে।
যাবেন আরজিকর যাবেন?
এই উবের বুক করেছি, এই উবের নম্বর।
আমার কি পেটের যন্ত্রণা হচ্ছে, মনুর আবার নাক রক্ত বেরোচ্ছে নাক দিয়ে।
বন্ধুরা, আমার খুব মাথা যন্ত্রণা করছে আর মার পেট ব্যথা করছে, তাই হসপিটালে যাচ্ছি। এই যে বন্ধুরা, আমরা এখন উবের থেকে নামলাম, নেমে এখন আরজিকর হাসপাতালের এমার্জেন্সি বিভাগের দিকে আস্তে আস্তে এগোচ্ছি। এই যে মা বাবা এখন এমার্জেন্সি বিভাগের দিকে এগোচ্ছে, আর আমি ক্যামেরা করছি, তাই আমাকে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ না, আমি মা বাবার পিছনেই আছি। এই যে আমরা এখন এমার্জেন্সি বিভাগের দিকে যাচ্ছি। যেহেতু নাড়ুর পরিবার আমাদের মার্ডার করতে এসেছে, তাই এটা মার্ডার কেস, সেই জন্য ডাক্তাররা আমাদের ট্রমায় পাঠিয়ে দিল, ট্রমা সেন্টারে। পুলিশ কেসের ব্যাপার। বন্ধুরা, ট্রমা সেন্টারে আমরা যাচ্ছি। এই যে মা, এই যে বাবা।
বন্ধুরা, অর্ঘ্যদীপের খুব মাথা যন্ত্রণা করছে, নাক দিয়ে মুখ দিয়ে রক্ত বেরিয়েছে, ওর মাথা এমন ঠুকে দিয়েছে। আমরা এখন আরজি করে এসেছি, এখন অনেক রাত্রি। আমাকে ডাক্তার দেখাতে গেছিলাম, ট্রমাতে পাঠিয়ে দিয়েছে, ট্রমায় যাচ্ছি।
এখন থেকে আমাদের চিকিৎসা শুরু হলো, আর ডাক্তারবাবু প্রেসক্রিপশন লিখছেন।
এই যে বন্ধুরা, আমি দেখালাম, আমাকে দুটো ইঞ্জেকশন দিল, আর আমি এখন এমার্জেন্সিতে যাচ্ছি অর্ঘ্যদীপে, এখন সিটি স্ক্যান হবে। হসপিটালে আরজি করে আছি, এই যে টিকিট করেছি। আমাকে কোমরে ইঞ্জেকশান দিল, পেটের যন্ত্রণা হচ্ছে বলে খুব যন্ত্রণা কমানোর জন্যে, আর ওষুধপালা লিখে দিয়েছে। আর অর্ঘ্যদীপের এখন মাথায় সিটি স্ক্যান হবে, মাথার যন্ত্রণা হচ্ছে, ওই নাড়ুর ফ্যামিলিরা সবাই মিলে মেরেছে বলে ওর খুব মাথাটা অসহ্য যন্ত্রণা হচ্ছে, ঘুমাতে পারছে না, ওই জন্য ডাক্তার দেখলো, এখন অর্ঘ্যদীপের সিটি স্ক্যান হবে।
স্ক্যান হবে, এই জোর বাবা জেরক্স করে আনলো। আমার ছেলেকে এত জোরে মাথায় বাড়ি দিয়েছে বন্ধুরা, আমার ছেলে সিটি স্ক্যান করতে হচ্ছে। আমি এর বিচার চাই, তোমরা আমার পাশে থেকো।
বন্ধুরা দেখো মা শরীর খারাপ হয়ে গেছে, মা কাঁদছে এই যে আরজিকর হাসপাতালে।
এই যে বন্ধুরা, অর্ঘ্যদীপের মাথায় এখন এমআরআই হলো, এই সিটি স্ক্যান হলো, সরি, এইখানে ওর মাথায় আঘাত লেগেছে বলে সিটি স্ক্যান করতে হলো। এই দেখো বন্ধুরা, আমার ছেলেকে এত জোর জোর মেরেছে, ধাক্কা দিয়েছে, মাথায় বাড়ি দিয়েছে, তার জন্য আমার ছেলে সিটি স্ক্যান করতে হলো।
হুম।
দেখো বন্ধুরা, তাই এত দেশে কি আইন কানুন বলে কিছু নেই বন্ধুরা? আমার ছেলেটাকে এরকম মারলো, আমার ছেলে সিটি স্ক্যান করতে হলে এর কি কোনো বিচার নেই বন্ধুরা? তোমরাই বলো। এখন বাজে 2:45, এখন হসপিটাল থেকে আমরা বাড়িতে যাচ্ছি তিনজনে, উবের বুক করে, এই যে সব কিছু নিয়ে এখন 2:45-এর সময় বাড়িতে যাচ্ছি। আমাদের ঘুম নেই, খাওয়া নেই, আমার ছেলে অসুস্থ হয়ে গেছে বন্ধুরা। আসলাম, আর আমার ছেলে কেমন মাথায় বাড়ি মেরেছে, সিটি স্ক্যান করতে হয়েছে হসপিটালে। দেখো, আর আমাদের খুন করার চেষ্টা করছে। আমার বোনও আছে, কে কে আছে আমি তদন্ত করে সব বার করব। আমি যত দূর যেতে হয় যাব। আমার ছেলেকে আগে সুস্থ করি, তারপর আমি যত দূর যেতে হয় যাব। এখন 3টে বাজে, এখন আমি হসপিটাল থেকে বাড়িতে আসলাম। অর্ঘ্যদীপের সমানে নাক দিয়ে মুখ দিয়ে রক্ত পড়ছে, তার জন্য সিটি স্ক্যান করতে হয়েছে। আর এখানকার লোক একটা প্রতিবাদ করেনি। আমি যত দূর যেতে হয় বন্ধুরা যাব, তোমরা যদি আমার পাশে থাকো। অর্ঘ্যদীপের একটা বাবার বন্ধু, সে একসাথে অফিসে যায়, সে বলেছে আপনাদের কিভাবে মারধর করেছে, আমার সিসিটিভি ফুটেজে সব আছে, প্রয়োজনে আপনাকে সাহায্য করব।
বন্ধুরা, আমি এখন থানায় যাচ্ছি, ইকো পার্ক থানায় যাচ্ছি বন্ধুরা, কারণ আমাদের তো একটা নিরাপত্তার দরকার। আর কালকে যে চিকিৎসা হয়েছে, যে হসপিটালে গেছি, হসপিটাল থেকেই বলে দিয়েছে পুলিশরা, স্যারেরা বলে দিয়েছে যে এইগুলো সব জেরক্স করে ওই থানায়, নিউ টাউন থানায়, ইকো পার্ক থানায় জমা দিতে। তা আমি এখন বন্ধুরা যাচ্ছি থানায়, আমি আর অর্ঘ্যদীপ, ওর বাবা অফিসে গেছে, থানায় যাচ্ছি এইসব ডকুমেন্টসগুলো জমা দেওয়ার জন্যে। কারণ আমাদের এটা একটা মার্ডার কেস, আমাদের একটা নিরাপত্তা চাই, নিরাপত্তার তো একটা দরকার আছে, তার জন্যে এইগুলো জমা দিতে যাচ্ছি বন্ধুরা। দেখতে থাকো আমাদের ব্লগটা। বন্ধুরা, আমরা এখন ইকো পার্ক ইয়েতে যাচ্ছি, ইকো পার্ক থানায় যাচ্ছি। এই সিটি স্ক্যানের কাগজপত্র, আমাদের চিকিৎসার কাগজপত্র সব জমা দিতে, সব চিকিৎসা হয়েছে, চিকিৎসার কাগজপত্র জমা দিতে যাচ্ছি। যে বন্ধুরা, এখন থানার সামনে এসে গেছি, ওই সমস্ত ডকুমেন্টস জমা দেবো বলে এই যে থানায়, ইকো পার্ক থানায় আসলাম। এই যে থানায়, ইকো পার্ক পুলিশ স্টেশন। এবার বন্ধ কর। কাগজগুলো হসপিটাল দিয়ে জমা দিতে বলেছিল, সেই কাগজগুলো জমা দিয়ে দিলাম থানাতে। আর স্যাররা আজকে খুব ভালো ব্যবহার করলেন, বললেন এরপরে যদি কোনো ঝুট ঝামেলা হয়, তোমাদের মারামারি করে, এবার কড়া স্টেপ নেবে বলেছেন। সামনে নাড়ুর পরিবার ভিজে বেড়ালের মতন আচরণ করছে, পুলিশরা যথেষ্ট অপমান করেছে, আমাদের মেরেছে বলে ওদের যথেষ্ট মানে হুমকি দিয়ে গেছে যে ফার্দার যদি আমাদের সঙ্গে এরকম করে তাহলে তুলে নিয়ে যাবে। আর দু চার ঘা নাড়ুকেও দিয়েছে, নাড়ু হাতে পায়ে ধরছিল পুলিশদের যে আর কোনো দিন এরকম করবে না, তখন ভয় পেয়ে গেছিলো পুলিশদের দেখে। সাবস্ক্রাইব করো। এখন আমি থানার থেকে বাড়ি যাচ্ছি, এই যে ইকো পার্ক পুলিশ স্টেশন। বন্ধুরা, আজকে আমরা নিউ টাউন মানে ইকো পার্ক থানায় গিয়ে অর্ঘ্যদীপ আমার যেসব চিকিৎসা হয়েছে আরজি করে সেই সব কাগজপত্র প্রেসক্রিপশান জমা দিয়ে আসলাম। কারণ আরজিকর থেকেই বলে দিয়েছিলেন স্যারেরা যে যেহেতু ওখানে ডায়েরি হয়েছে ওখানে জমা দিতে হবে। আজকে খুব স্যারেরা আমাদের ভালোবেসেছেন এবং অর্ঘ্যদীপের মাথায় হাত বুলিয়ে বলছে হ্যাঁ আমরা ইনকোয়ারি করে দেখেছি, তোমরা খুবই ভালো, আর অর্ঘদীপের মাথায় হাত বোলালো, খুবই মানে আজকে মুডটা ভালো ছিল। আর আমিও খুব আশ্বাস পেলাম যে আমার একটা নিরাপত্তা। আর এই কাগজটা দিয়ে দিয়েছে বন্ধুরা, বলছে যদি কেউ তোমাদেরকে কিছু বাজে কথা বলে বা মারধর করে এই নাম্বারে ফোন করবে, আমরা স্টেপ নেবো বলে আমি একটু স্বস্তি পেলাম বন্ধুরা। এইটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।